আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক যুবক তার গুরুজির কাছে গিয়ে বলল, গুরুজি, আমি খুব অলস একজন মানুষ, অনিয়মিত একজন মানুষ, আমি নিজেকে বদলাতে চাই কিন্তু কিছুতেই পারছি না। গুরুজি মৃদু হেসে বললেন, মাত্র একুশ দিনের চ্যালেঞ্জ তুমি গ্রহণ করো। একুশ দিন অতিবাহিত হওয়ার পরে তুমি নিজেই টের পাবে নিজের মধ্যে কতটুকু পরিবর্তন তুমি ভোগ করছো। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা সেই একুশ দিনের চ্যালেঞ্জকে পাঁচটি ধাপে বিভক্ত করে আপনাদের সামনে উপস্থাপন করছি। মনে রাখবেন, এই কৌশলগুলো কোনো কথার কথা নয়, এগুলো সাইকোলজিক্যালি প্রমাণিত। চলুন পাঁচটা ধাপে আমরা একুশ দিনের চ্যালেঞ্জটাকে বিভক্ত করি এবং নিজের লাইফের জন্য সেই চ্যালেঞ্জ গ্রহণ করি। নিজের লাইফে একুশ দিনের চ্যালেঞ্জের মধ্যে প্রথম যে কাজটা আমরা করতে পারি সেটা হচ্ছে স্টার্ট স্মল। খুব ছোট থেকে আমরা শুরু করতে পারি। আমরা অনেক সময় বড় কিছুর স্বপ্ন দেখি এবং বড় কিছু শুরুতে করে ফেলতে চাই। এটা আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল এবং কাজে মনোযোগ ধরে রাখতে না পারার অন্যতম একটি কারণ। আমাদের ক্ষমতার মধ্যে যতটুকু আছে তার চেয়ে বেশি দিয়ে যদি আমরা শুরু করি তাহলে কখনোই আমরা সেই কাজে নিজেদের মন ধরে রাখতে পারবো না, নিজেকে সেই কাজে জড়িয়ে রাখতে পারবো না। এই জন্য অবশ্যই আমাদেরকে কাজটা শুরু করতে হবে একদম ছোট থেকেই, যতটুকু আমাদের ক্ষমতার মধ্যে আছে। আপনাকে মনে রাখতে হবে যে বড় কিছু বদলানোর আগে ছোট ছোট অভ্যাসগুলো থেকেই আমাদের শুরু করতে হবে। আপনি যদি মনে করেন যে আজকে আপনার জীবনকে একেবারেই মানে চব্বিশ ঘন্টার মধ্যেই রুটিনের মধ্যে নিয়ে আসবেন, আপনি আজকে নিজেকে পরিবর্তন করে ফেলবেন, এটা কখনোই সম্ভব না। নিজের আস্তে নিজের যেই আহ নেগেটিভ বৈশিষ্ট্যগুলো আছে, অভ্যাসগুলো আছে, এগুলো খুঁজে বের করে একটু একটু করে সংশোধন করবার চেষ্টা করুন এবং সফলতা যেখানে খুঁজতে চান, যেই কাজ করে সফলতা পেতে চান, তারও ছোট ছোট স্টেপগুলো আপনি শুরু করে দিন। আপনি হাঁটতে চাচ্ছেন, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে চাচ্ছেন, একদিনে যদি এক কিলোমিটার হাঁটার পরিকল্পনা করেন সেটা তো সম্ভব না। প্রথম দিন আপনি পাঁচ মিনিট হাঁটেন, দশ মিনিট হাঁটেন, ঘুম থেকে ওঠার চেষ্টা করছেন। প্রতিদিন আপনি ঘুম থেকে উঠতেন সকাল আটটায়, এখন সাতটায় উঠবার চেষ্টা করেন, ফজরের নামাজ পড়বার চেষ্টা করেন। অথবা আপনি যদি আরো আগে উঠতে চান তাহলে আগে যেখানে সাত ঘন্টা ঘুমাইতেন এখন সেখানে ছয় ঘন্টা ঘুমান অথবা সাড়ে ছয় ঘন্টা ঘুমান, আধা ঘন্টা কমিয়ে আনুন। এইভাবে ছোট ছোট কিছু কাজের মধ্য দিয়ে আপনার লাইফের ভীষণ বড় যাত্রাকে শুরু করে দিন। আর যদি বড় আকারে যাত্রাটা শুরু করেন তাহলে নিজেকেও পরিবর্তন করার যাত্রা হলেও সেটাকে আপনি ব্যর্থ হবেন, অথবা নিজের কর্মের যাত্রা হলেও সেখানে আপনি ব্যর্থ হবেন। তাহলে একুশ দিনের চ্যালেঞ্জে আপনি যে কাজটা প্রথমে করবেন সেটা হচ্ছে আপনার লক্ষ্য বা আপনি যে কাজটা করতে চাচ্ছেন এটাকে এক জায়গায় লিখুন। লিখার পরে এটাকে কয়েকটি স্টেপে বিভক্ত করে ছোট ছোট স্টেপগুলো এই একুশ দিনের প্রথম দিকে করবার চেষ্টা করুন এবং একুশ দিনের মাথায় আপনি এটাকে চূড়ান্ত স্কেলে নিয়ে যান। একুশ দিনের চ্যালেঞ্জে দ্বিতীয়ত আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে কনসিস্টেন্সি is কি।
এটা আপনাকে মনে রাখতে হবে যে কাজের ধারাবাহিকতাই হচ্ছে সফলতার চাবিকাঠি। নিয়মিত না হলে কিছুই বদলাবে না। আজকে করলেন তো কালকে বিরতি, সেটা হবে না। আপনি একুশ দিনে লাগাতার ভাবে আপনার কাজগুলো করে যান, নন স্টপ কাজ করুন একুশ দিন। একুশ দিন পরে আপনার নন স্টপ কাজ করাটাই অভ্যাসে পরিণত হয়ে যাবে। আর একুশ দিন হয়তো চ্যালেঞ্জ হিসাবে করবেন, এরপরে সেটা অটোমেটিকলি আপনার অভ্যাসে পরিণত হবে। কারণ মনে রাখবেন যে একদিন করলেন, দুই দিন বাদ, তাহলে আর কখনোই একুশ দিন হবে না। এজন্য আপনি হ্যাবিট ট্র্যাকার ব্যবহার করতে পারেন, নিজের বদ অভ্যাসগুলোকে সেখানে নোট করে রাখতে পারেন, রেড মার্ক করে রাখতে পারেন যে সেগুলো কখনোই করবেন না, এবং ভালো অভ্যাসগুলোকে এক সাইডে রেখে সেখানে একজন একটি চেক মার্ক রাখুন, চেক মার্ক রেখে দিন যে প্রতিদিন কাজ করার পরে এখানে আপনি একটি রাইট চিহ্ন দিবেন। এতে করে নিজে উৎসাহিত হবেন এবং একুশ দিনের চ্যালেঞ্জে আপনি সফল হতে পারবেন। কি হচ্ছে যে বিষয়টা একুশ দিনের চ্যালেঞ্জে আপনি পালন করবেন সেটা হচ্ছে ভিজুয়ালাইজ সাকসেস। আপনার সফলতাকে আপনি কল্পনা করুন। আপনি যেটা হতে চান, আপনি যে জায়গায় পৌঁছতে চান সেটাকে নিজের কল্পনায় আপনি অনুভব করার চেষ্টা করুন, কল্পনায় সেটাকে আঁকার চেষ্টা করুন, সেটাকে অন্তর থেকে মাথা দিয়ে মেধা দিয়ে সেটাকে সাজিয়ে নিন এবং অন্তর দ্বারা সেটাকে অনুভব করার চেষ্টা করুন। আপনার সফলতা যদি আপনার চোখের সামনে জ্বলজ্বল করে, আপনার সেই পাঁচ বছর দশ বছর পরে অবস্থানটাকে যদি আপনি ভিজুয়ালাইজ করতে পারেন নিজের জেহানের মধ্যে, তাহলে সেটার জন্য আপনি স্পৃহা পাবেন কাজ করতে। এই জন্য অবশ্যই আপনি যা হতে চান, আপনি নিজেকে যেখানে দেখতে চান, আপনার মনটাকে যদি বিশ্বাস করতে চান যে আপনি সে জায়গায় যেতে পারবেন, তাহলে অবশ্যই আপনার সেই টার্গেটটাকে ভিজুয়ালাইজ করুন, আপনার মস্তিষ্কে সেটাকে এঁকে ফেলুন এবং অনুভব করতে পারার মতোই নিজের মধ্যে সেই স্বপ্নটাকে গেঁথে করুন এবং বারবার নিজেকে রিমাইন্ড করুন সেই বিষয়টি সম্পর্কে। তাহলে আপনি এই একুশ দিনের চ্যালেঞ্জে নিজেকে ধরে রাখতে পারবেন। আর একুশ দিন যদি লাগাতার কিছু কাজে নিজেকে এভাবে জড়িয়ে রাখতে পারেন, অবশ্যই একুশ দিন পরে আপনি নিজেই বলবেন আপনি অনেক পরিবর্তন হয়েছেন। এই একুশ দিন চ্যালেঞ্জে চতুর্থত যে কাজটি আপনি করবেন সেটা হচ্ছে অ্যাভয়েড ট্রিগার্স। আপনার ট্রিগার্স গুলো কি, আপনার প্রলোভনগুলো কি, কিসের প্রলোভনে পড়ে আপনি আপনার টার্গেট থেকে ডিসকানেক্ট হয়ে যান, সেই প্রলোভনের বিষয়টিকে আপনি খুঁজবার চেষ্টা করুন। খোঁজার পরে সেগুলো থেকে বিরত থাকবার চেষ্টা করুন। যেমন হতে পারে মোবাইল ব্যবহার করা আপনার একটা প্রলোভনের বিষয়, সেটা আপনাকে প্রলোভিত করে আপনার সময়কে বিনষ্ট করে দেয়। তাহলে মোবাইল কখনোই হাতে নেবেন না। একটা টাইম সেট করুন যে আমি এই সময় থেকে এই সময় পর্যন্ত ফোন ব্যবহার করব, তার মধ্যে কি কোন নিউজটা দেখতে পারলাম, কোন নিউজটা দেখতে পারলাম না, কোন ভাইরাল টপিকটা সম্পর্কে পূর্ণ অবহিত হতে পারলাম আর কোন ভাইরাল টপিকটি এখন দেখার বাকি রয়েছে, সেটা মাথা থেকে ঝেড়ে ফেলে জাস্ট ওই সময়টুকুই মোবাইলটা ব্যবহার করুন।
আর যদি সেটা না করেন, আপনি ফোন হাতে নিয়েছেন, সেটা যদি আপনাকে প্রলোভিত করেন, তাহলে দেখবেন ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে দিয়েছে। আপনার প্রলোভন বা ট্রিগার হতে পারে আপনার বন্ধুরা, তাদের সাথে আড্ডায় যখন মেতে উঠেন, ঘন্টার পর ঘন্টা সময় সেখানে আপনি ব্যয় করে ফেলেন। আপনি সেটাকে ট্রিগার হিসেবে নোট করুন এবং বন্ধুদের সাথে আড্ডার সময়টাকে আপনি ফিক্সড করে নিন। যদি সেই আড্ডার কোনো মূল্যই না থাকে তাহলে বাদ দিন, সপ্তাহে একদিন করুন, মাসে একদিন। আর যদি সেটার ভ্যালু থাকেই তাহলেও অবশ্যই সেটাকে সেই ভ্যালু যতটুকু, সেই ভ্যালু অনুপাতে যতটুকু টাইম দেওয়া উচিত ঠিক ততটুকু টাইমই আপনি সেখানে ব্যয় করুন। এবং অবশ্যই এই বন্ধুদের আড্ডা যদি আপনার ট্রিগার হয়ে থাকে, আপনার প্রলোভনের কারণ হয়ে থাকে আপনাকে আপনার লক্ষ্য থেকে ডিসকানেক্ট করবার, তাহলে অবশ্যই সেটাকে রেড মার্ক করে দূর করবার চেষ্টা করুন। আমি দুইটা উদাহরণ দিলাম, এরকম আরো কিছু যদি ট্রিগার বা প্রলোভনের বিষয় আপনার থেকে থাকে যেগুলো আপনাকে কনসেন্টেন্সি বা কাজের ক্ষেত্রে ধারাবাহিকতা রক্ষা করতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তাহলে অবশ্যই সেগুলো রেড মার্ক করে নোট করে পরিহার করবার চেষ্টা করুন এই একুশ দিনের চ্যালেঞ্জে, নিজেকে পরিবর্তন করার এই সুযোগে। পঞ্চম যে কাজটি করবেন সেটি হচ্ছে রিওয়ার্ড your self. আমরা অনেক সময় স্কুল বা বিভিন্ন জায়গায় দেখি যে উৎসাহিত করার জন্য পুরস্কার দেওয়া হয়। আপনি নিজেকে নিজে পুরস্কৃত করুন। আপনি একুশ দিনের চ্যালেঞ্জে খাতায় লিখার পরে লাস্টে এই কথাটা লিখে দিন যে যদি আমি এই একুশ দিনের চ্যালেঞ্জ পূর্ণ করতে পারি তাহলে একদিনের জন্য লম্বা একটা সফর দিব নিজের প্রিয় কোনো জায়গায়, অথবা অন্য কোনো যা আপনাকে আনন্দিত করবে এমন কোনো একটা পুরস্কার আপনি নিজের জন্য ঘোষণা করুন এবং সেই পুরস্কারটাকে সামনে রেখে একুশ দিনের কাজটাকে সাজিয়ে নিন এবং একুশ দিনের কাজটা সম্পূর্ণ করার পরে নিজেই সেই পুরস্কারটি, রিওয়ার্ডটি নিজেকে দিন। এই জন্য রিওয়ার্ড your self এটা খুবই গুরুত্বপূর্ণ। অন্যান্য ট্রিগার বা প্রলোভনের বিষয়গুলো আপনাকে যেরকম ভাবে প্রলোভিত করে বেপথে, কুপথে, খারাপ পথে, আপনি নিজেকে প্রলোভিত করেন সেই পুরস্কার দিয়ে ভালোর পথে, নিজের সাকসেসের পথে, নিজের সফলতার পথে। এভাবেই নিজের খারাপ প্রলোভনগুলো থেকে নিজের লাইফে এমন ভালো কিছু প্রলোভন অ্যাড করুন যেগুলো আপনাকে সফলতার দোরগোড়ায় পৌঁছে দিবে। দর্শক মনে রাখবেন, প্রতিদিন একটু একটু করে বদলালেই একুশ দিনে আপনি হয়ে উঠবেন নতুন আপনি। এই ফর্মুলা আমি নিজেও ট্রাই করেছি, যদিও কিছুদিন পর আবার হয়তো দূর হয়ে গেছে, আবার ট্রাই করেছি, আবার শুরু হয়েছে। অনেক ক্ষেত্রে আমি অনেক বিষয়কে এই একুশ দিনের চ্যালেঞ্জে আয়ত্ত করতে পেরেছি।
এখনো আমি অনেক সময় কিছু যখন অর্জন করতে চাই, সেই বিষয়টাকে কেন্দ্র করে আমি এরকম চ্যালেঞ্জ গ্রহণ করি। তো আপনারাও এই চ্যালেঞ্জটা গ্রহণ করুন, নিজেকে বদলে ফেলার এই সুযোগটি লুফে নিন। তো যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, এই একুশ দিনের চ্যালেঞ্জ আপনি কি নিতে চান? অবশ্যই নিজের কমেন্টে লিখুন এবং আজকে ফার্স্ট ডে হিসাবে কমেন্ট করে যান এবং একুশ দিন পরে আপনার অভিমতটি সেই কমেন্টের রিপ্লাই আবার পেশ করবেন। এটা আপনার একটা দায়বদ্ধতা হতে পারে। আর যারা এই ভিডিওটি দেখেছেন, আপনি যদি মনে করেন অন্য কেউ এটা দেখলে সে উপকারী হতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখছেন অবশ্যই ফলো করবেন। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন, ফলো করে থাকেন, অন্তরে অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।